দর্শক, আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো সরকারি হাসপাতালে কি কি ওষুধ আপনারা বিনামূল্যে পাবেন, অর্থাৎ ফ্রি যে ওষুধগুলো পাবেন তার একটা তালিকা। এবং এখানে যে তালিকাটা দেওয়া আছে, ভিডিওটি পজ করে আপনারা একটা একটা করে তালিকাটা দেখে নেবেন। তার আগে আমি বলি যে এই ফ্রি ওষুধগুলো পাওয়ার প্রসেসটা কি বা উপায়টা কি। প্রসেসটা হলো, প্রথমেই আপনি যখন যে কোনো সরকারি হাসপাতাল, সেটা টারশিয়ারি লেভেল থেকে একদম প্রাইমারি লেভেল পর্যন্ত, যেরকম উপজেলা হেলথ কমপ্লেক্স থেকে শুরু করে অথবা সাব সেন্টার থেকে শুরু করে একবারে বিশ্ববিদ্যালয় বা বড় ইনস্টিটিউট পর্যন্ত সব জায়গাতেই কিন্তু একই রকম প্রসেস। প্রথমেই আপনাকে ডাক্তারকে দেখাতে হবে। 10 টাকা একটি টিকিট ক্রয় করে ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে। ডাক্তার আপনাকে দেখবে এবং যে প্রেসক্রাইব করবে সেই প্রেসক্রিপশনটা নিয়ে প্রতিটি হসপিটালের ডিসপেন্সারি অথবা ফার্মেসি বিভাগে আপনাকে যোগাযোগ করতে হবে। সেখানেও যদি পাওয়া না যায় তাহলে স্টোর কিপারকে আপনার প্রেসক্রিপশনটা দেখাবেন যে এই ওষুধগুলো ফ্রি আছে কিনা। যদি ফ্রি থাকে তাহলে অবশ্যই আপনাকে সেই ফ্রি ওষুধগুলো দিবে। আর এই তালিকা থেকে, এটা আমি তালিকাটা তৈরি করেছি নিউরোসায়েন্স হসপিটাল, অর্থাৎ National Institute of Neuroscience Hospital, Agargaon, Dhaka. এইটা হচ্ছে নিউরোসায়েন্স হসপিটালের একটি তালিকা। ঠিক এরকমভাবে প্রতিটা হসপিটালেই কিছু ওষুধ আছে, তবে স্পেশালাইজড হসপিটালগুলোতে একটু ভিন্নতা আসে। যেরকম যেগুলোতে কার্ডিয়াক হসপিটাল, যেরকম ন্যাশনাল ইনস্টিটিউট অফ কার্ডিওলজি হাসপাতাল, এখানে আপনি কার্ডিয়াক যে হার্টের রিলেটেড, অর্থাৎ হার্টের সমস্যাজনিত যে ওষুধগুলো সেগুলো এখানে বেশি পাবেন। আবার নিউরোসায়েন্স হসপিটালে মাথার ব্রেনজনিত সমস্যার কারণে যে ওষুধগুলো সেগুলো পাবেন। আবার যে মানসিক হাসপাতালে মানসিক হাসপাতাল রিলেটেড ওষুধগুলো আপনি বেশি পাবেন। ঠিক এইরকমভাবেই প্রতিটা হসপিটালেই ওষুধগুলো দেওয়া হয় এবং মাঝে মাঝে ওষুধগুলো স্টোরে নাও থাকতে পারে। দেখা যাচ্ছে আজকে নেই অথবা দুদিন পরে আবার সাপ্লাই আসবে। সেই অনুযায়ী কিন্তু আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং ইনফরমেশনগুলো নিতে হবে যে আজকে যেহেতু আমি ওষুধটা পাচ্ছি না, তাহলে কি 2 দিন পরে পাইতে পারি বা 7 দিন পরে পাইতে পারি। এইভাবে আপনি কথা বললেই আপনাকে সেখান থেকে একটা ইনফরমেশন দিয়ে দিবে। অথবা 10টা ওষুধের মধ্যে অথবা 5টা ওষুধের মধ্যে 3টা সাপ্লাই আছে, 2টা নাই, সেটা আপনাকে বাইরে থেকে ক্রয় করতে হবে। এই হলো প্রসেস। আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগছে এবং ইনফরমেটিভ। এগুলো জানা থাকলে আমরা যে কোনো সময় এই স্বাস্থ্যসেবাজনিত অনেক সুযোগ সুবিধা জানবো এবং পেতে পারি খুব সহজে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।